তৃতীয় শ্রেণি ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা হচ্ছে আটষট্টি এবং সমাধান করব পৃষ্ঠা উনসত্তর এইগুলা, তারপরে সমাধান করব পৃষ্ঠা সত্তর, তারপরে সমাধান করব পৃষ্ঠা একাত্তর। তো একাত্তর পৃষ্ঠা পর্যন্ত আজকে সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো এখানে বলেছে Look at the picture, ছবিগুলোর দিকে তাকাও। What are they doing, তারা কি করছে। তারপরে দেখো এখানে আছে রিড মানে পড়ো, এবং এখানে আছে Rani and Porshi are neighbour, Rani and Porshi neighbours. হ্যাঁ, Rani and Porshi are neighbours, Rani এবং পড়শি হলো প্রতিবেশী। তারপর আছে Rani is a special need student, Rani একজন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। এভরিডে, হ্যাঁ প্রতিদিন, she goes to school with Porshi, প্রতিদিন সে পড়শির সাথে বিদ্যালয়ে যায়। দে আর অ্যাটেন্ড, এই যে attentive in the class, in the class শ্রেণীকক্ষে তারা মনোযোগী। এভরি সানডে, প্রতি রবিবার, স্টুডেন্ট চেঞ্জ their seats, প্রতি রবিবার ছাত্রছাত্রীরা তাদের আসন পরিবর্তন করে। But Rani always sits in the same chair, ঠিক আছে, সেম চেয়ার, কিন্তু রানী সবসময় একই চেয়ারে বসে। The student follow the sentence plan sitting plan sitting plan in the class, ছাত্র ছাত্রীরা শ্রেণীতে তাদের আসন বিন্যাস অনুসরণ করেন। Rani and her friends enjoy their classes their classes Rani এবং তার বন্ধুরা তাদের ক্লাসগুলো উপভোগ করে। They like, সে পছন্দ করে, সামটাইম কিছু সময়, teachers give lessons outside the classroom, তারা শ্রেণীতে দলবদ্ধ কাজ, জোড়াবদ্ধ কাজ, ভূমিকা অভিনয় এবং প্রকল্প কাজ ইত্যাদি করতে পছন্দ করে। Rani join this classroom a wheel chair wheel chair শিক্ষকেরা শ্রেণীকক্ষের বাইরে পাঠদান করে থাকে। Rani and their friends enjoy this classes every much every much এই যে এভরি মাস। রানী হুইল চেয়ারে করে এই পাঠ্য পাঠ্য কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করে থাকে। সরি, আমি এই লাইনেরটা এই লাইনে বলছি। এই যে Rani join the classes in a wheel chair. হ্যাঁ, রানী হুইল চেয়ারে করে এই পাঠ্য এই হুইল চেয়ারে করে এই পাঠ্য কার্যক্রমগুলো অংশগ্রহণ করে থাকে অংশ অংশগ্রহণ করে থাকে। Rani are the Rani and their friends enjoy the classroom every much. Rani এবং তার বন্ধুরা এই ক্লাসগুলোকে খুব উপভোগ করে খুব উপভোগ করে। They also like audio and video clip which are use in the classes. Rani তারা শ্রেণীতে ব্যবহৃত অডিও ভিডিও ক্লিপগুলো উপভোগ করে। Every Thursday student student borrow story books from the school library. প্রতি বৃহস্পতিবার ছাত্রছাত্রীরা বিদ্যালয় গ্রন্থাগার থেকে গল্পের বই ধার করে। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট দেখো এখানে লেখা আছে Read the text in activity B again. B again, activity B এর পার্টটি আবার পড়ো, মানে অ্যাক্টিভিটি ওইখানে যে বি আমরা পড়লাম ওটা আমরা আবারও পড়বো, সেটা বলছে। Ask the answer the following questions. ঠিক আছে, নিচের প্রশ্নগুলো, এই যে নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। Now write the answers. Now write the answer, এখন উত্তরগুলো লেখো, মানে এই উত্তরগুলো এখন লিখতে বলেছে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে How is a special need student. হ্যাঁ, রানী, এই যে সরি, এই যে প্রথমটা, এই যে বিশেষ who is who is a special need student. ঠিক আছে, বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী কে। তারপরে আমি আগে প্রশ্নটি বলবো, তারপর উত্তরটি দেখাবো। ঠিক আছে, তারপরে দেখো দুই নম্বরে বলেছে, দুই নম্বরে বলেছে How does Rani join how does Rani join lesson outside the classroom. Rani কিভাবে শ্রেণী কক্ষের বাইরে পাঠে যোগদান করে, বাইরের পাঠে যোগদান করে, মানে রানী কিভাবে শ্রেণীকক্ষের বাইরের পাঠে যোগদান করে, এটা হচ্ছে প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, Where do the student borrow. হ্যাঁ, স্টুডেন্ট, তিন নম্বর student borrow story books from? তো এর মানে হচ্ছে ছাত্রছাত্রীরা কোথা থেকে গল্পের বই ধার করে। চার number, Why do you read story books? তুমি কেন গল্পের বই পড়ো? তো এই হচ্ছে আমাদের চারটি প্রশ্ন। তো চলো আমরা এখন এই উত্তরটি দেখে নিই। এই যে দেখো উত্তরটি, এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন। ওই পাশে আরেকটি আছে। তো এই হচ্ছে প্রশ্ন, উত্তর হচ্ছে এগুলো। এগুলো কিন্তু উত্তর, তোমরা আবার প্রশ্ন ভেবো না যে Rani is a special need student, রানী একজন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। দুই নম্বর উত্তর হবে Rani join lesson outside the classroom in a, এই যে ইন এ হুইল চেয়ার। রানী একটি হুইল চেয়ারে করে শ্রেণীকক্ষের বাইরে পাঠে যুক্ত হয়। তিন নম্বর উত্তর, The student borrow story books from the school library. হুম ছাত্র ছাত্রীরা বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে গল্পের বই ধার করে। চার নম্বর প্রশ্নের উত্তর, I read story books for books for pleasure. আমি আনন্দের সাথে গল্পের বই পড়ি। তো এই আমাদের চারটি প্রশ্নের সমাধান। তো দেখো এখানে নেক্সট লেখা আছে কি গ্রামার ফোকাস। হ্যাঁ, তো গ্রামার ফোকাস, তো এখানে লেখা আছে We use special letter, হ্যাঁ, capital letter for the first letter in the in the name of the days. হ্যাঁ, অফ the days, দিনের প্রথম অক্ষর লিখতে আমরা বড় হাতের অক্ষর ব্যবহার করি। এই যে এখানে এক্সপ্লেন, এই যে explain Rani borrows story books on Thursday. দেখো আমরা কিন্তু প্রথম অক্ষরে যে টি কিন্তু বড় হাতের ব্যবহার করেছি, ঠিক আছে, মানে সপ্তাহের প্রথম দিন এটা কিন্তু। এই যে বৃহস্পতিবার রানী গল্পের বই ধার করে, তো এই যে বার, তাহলে সপ্তাহের প্রথম দিন কিন্তু আমরা বড় হাতে দিয়েছি। Noun, I a noun is a word that, এই যে noun, a noun is a word that represent a person, ঠিক আছে, person, place, thing, et cetera et cetera. এর মানে হচ্ছে বিশেষ বিশেষ্য হলো সেই শব্দ যা কোনো ব্যক্তি, স্থান, এই যে এই যে পার্সন, ব্যক্তি, স্থান, থিং, ইটিসি, ঠিক আছে, বস্তু ইত্যাদি প্রকাশ করে। এই যে উদাহরণস্বরূপ পড়শি, কুষ্টিয়া, পদ্মা বুক, ইটিসি, ঠিক আছে, এগুলো প্রকাশ করে। এই যে এগুলো প্রকাশ করে। তারপর আছে প্রোনাউন। প্রোনাউন কি? A pronoun is a word that is use the replace or refer to a noun in a sentence, ঠিক আছে, ইন এ সেন্টেন্স।
সর্বনাম হলো সেই শব্দ যা কোনো বিশেষ্যকে নির্দেশ করে বা বিশেষ্যর পরিবর্তে বসে। এই যে উদাহরণস্বরূপ he, she, they, it, et cetera, ঠিক আছে। তারপর verb, a verb is a word that, এই যে এক্সপ্রেস অ্যান্ড, এই যে express an action, express an action. ক্রিয়া হলো সেই শব্দ যা কোনো কাজ করাকে বোঝায়, যেমন উদাহরণস্বরূপ go, clean, give, enjoy, et cetera. তারপর এখানে আসছে noun, pronoun, noun, pronoun and verb are called parts of speech. হুম, এর মানে হচ্ছে বিশেষ বিশেষ্য, সর্বনাম এবং ক্রিয়াকে পদ বলা হয়। তারপর দেখো এখানে ডি নাম্বার কি বলেছে, আর ডি নাম্বার এখানে আসছে correct the sentence using capital letter, ঠিক আছে। এখানে বলেছে বড় হাতের অক্ষরগুলো ব্যবহার করে বাক্যগুলো সঠিক করো। এর মধ্যে বাক্যগুলো বড় হাতের অক্ষর ব্যবহার করে আমাদের সঠিক করতে বলা হয়েছে, ঠিক আছে। এই যে, তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের প্রশ্নটি এই পর্যন্ত ছিল, এই যে, আর এটিরই অ্যান্সার হচ্ছে এই যে বড় হাতে, যেমন এখানে পি বড় হাতের অ্যান্ড রানী, এই দেখো রানী লেখা আছে, এই রানীর আর বড় হাতের হবে, গো টু স্কুলের এস বড় হাতের, তারপরে এই যে মলয়, প্রত্যেকটা নামের প্রথম অক্ষর কিন্তু বড় হাতের হয়। এই যে ডটের পরে মলয় আছে, এমটা বড় হাতের হবে, ঠিক আছে। তারপরে এই যে ডটের পরে আবারও কিন্তু সবসময় বড় হাতের হয়, এইচটা হবে বড় হাতের, হ্যাঁ। ভিলেজ, এই যে ফুটবল, এটা কিন্তু একটা বস্তু, এটা হবে বড় হাতের। তারপরে the river, ঠিক আছে, রিভার, এই যে এই যে দেখো এখানে আছে এফটা বড় হাতের, এই যে ফ্রাইডে এফ বড় হাতের, কারণ এটি একটি নাম, এগুলো সবসময় বড় হাতের হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বড় হাতের অক্ষর। তো আমরা উত্তরটি দেখিয়ে দিলাম। এখন আমরা চলে যাব নেক্সট পৃষ্ঠা হচ্ছে সত্তর। দেখো সত্তর পৃষ্ঠা এখানে কি আছে, এখানে বলেছে এতে pair works read the text in session B, session B session B জোড়াবদ্ধ কাজ, সেশন বি এর পার্টটি পড়ো, মানে ওই পাশের পার্ট বিটি আমাদের পড়তে বলেছে। তারপর এখানে বলেছে find out the parts of speech, ঠিক আছে, পার্টস অফ স্পিচ, পদ পার্টস অফ স্পিচ খুঁজে বের করো, মানে এর মধ্যে পার্টস অফ স্পিচ আমরা খুঁজে বের করবো। তারপর এখানে বলেছে, এখানে বলেছে one is done for you, তোমাদের জন্য একটি করে দেওয়া হলো। এই যে noun, pronoun, verb, Rani, she, ভার্বে হবে গোস, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো উত্তরটি, এখানে হবে পড়শি, পড়শি একটি মেয়ে, তাহলে এখানে হবে she, verb হবে কি, এই যে হেল্পস মানে সাহায্য করে, আর নাউন এখানে হবে the student, হ্যাঁ মানে তারপরে the student এখানে হবে দে, হ্যাঁ মানে তারা, ভার্ব হবে কি, ভার্ব হবে কি, এই যে কালেক্ট গ্রহণ করা। তো এটি ছিল আমাদের উত্তর। এখন আমরা এফ এ চলে যাব। দেখো এফ এ কি লেখা আছে। এফ এ বলা আছে game. Let's let's make sentence with the words from the, এই যে circle. You can use a word more from once. খেলা, এই যে গেম মানে খেলা। হুম চলো আমরা বৃত্ত থেকে শব্দ নিয়ে বাক্য তৈরি করি। হ্যাঁ, বৃত্ত থেকে শব্দ নিয়ে আমরা বাক্য তৈরি করি। এই যে one is done for you, তুমি এক, এই যে, তো এখান থেকে এটা আমরা পরে বলতেছি, এটার উত্তর আগে এটির উত্তর বলে দিই যে চলো আমরা বাক্য বৃত্ত থেকে শব্দ নিয়ে বাক্য তৈরি করি। তুমি একটি শব্দ একবারের বেশি ব্যবহার করতে পারবা না, ঠিক আছে। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। ফাইনালি বিশেষ পরিশেষে write the sentence in your notebook, বাক্যগুলো তোমার নোটবুকের খাতায় লিখবে। পরিশেষে বাক্যগুলো তোমার নোটবুকের খাতায় লিখবে। তো এই পুরো অংশের বাংলা আমি আরেকবার বলে দিই প্রথম থেকে। খেলা, চলো আমরা বৃত্ত থেকে শব্দ নিয়ে বাক্য তৈরি করি। তুমি একটি শব্দ একটি শব্দ একবারে বেশি ব্যবহার করতে পারবে না, এর মধ্য থেকে একটি শব্দ একবারে বেশি ব্যবহার করতে পারবে না। একটি তোমার জন্য করে দেওয়া হলো। হ্যাঁ, এই যেখানে একটি তোমার জন্য করে দেওয়া হলো। পরিশেষে এই বাক্যগুলো তোমরা নোটবুকে মানে খাতায় লিখবে। দেখো এখানে Rani enjoy the school time, এই যে Rani enjoy the school time লেখা আছে, এই যে। তো চলো আমরা এগুলো একটি খেলা, ঠিক আছে। রানী, এই যে চলো আমরা উত্তরটি এখন দেখি। এই যে দেখো, এই যে একটি শব্দ একবারে বেশি ব্যবহার করা যাবে না। এই যে Rani enjoy the school time, ওই যে এখানে এনজয় লেখা ছিল না, এই যে আমি তোমাদের দেখাই। এই দেখো এখানে এনজয় লেখা আছে না, আমরা এনজয় দিয়ে একটি বাক্য তৈরি করবো, রানী দিয়ে একটি বাক্য, দা দিয়ে একটি বাক্য, স্কুল দিয়ে একটি বাক্য এবং টাইম দিয়ে একটি বাক্য। এছাড়া আমরা এই একটি বাক্য দুইবার লিখতে পারবো না। তো চলো আমরা দেখে নিই। এই দেখো এখানে Rani enjoy the school time, ঠিক আছে, রানী বিদ্যালয়ের সময়টাকে উপভোগ করে। তারপর রানী গোজ টু স্কুল, ঠিক আছে। এখন আমরা স্কুলটা নিয়েছি, তো এটু আমরা একবার ব্যবহার করব। এই যে রানী স্কুলে যায়, পড়শি, এখানে কিন্তু পড়শি ছিল, এই যে সরি পড়শি না, এই যে দেখো এখানে বলেছে এই যে পড়শি is the harmful, বেশি পড়শি উপভোগ করে। তারপরে দেখো এখানে বলেছে পড়শি অ্যান্ড রানী the এই যে নেইবার্স, ঠিক আছে, পড়শি এবং রানী প্রতিবেশী। তো দেখো আমরা কিন্তু এখান থেকে এক একটি শব্দ, এই যে দেখো এখানে এই যে পড়শি স্কুল নিয়েছে একজন, নেইবার্স নিয়েছে, পড়শি নিয়েছে, রানী নিয়েছে, এগুলো এই যে হেল্পফুল, এইগুলোর মধ্যে থেকে আমরা এক একটি শব্দ নিয়ে কিন্তু উত্তর এক একবার এক একটি প্রশ্ন করেছি, ঠিক আছে। এই দেখো হাম্প, এই যে পড়শি দিয়ে একটি প্রশ্ন করেছি, হেম হেল্পফুল, তারপরে গোস, এনজয়, এগুলো দিয়ে কিন্তু আমরা এক একটি প্রশ্ন করেছি। একটি বাক্য বেশি আমরা দুটি বাক্য করতে পারবো না।
তারপরে দেখো এখানে আছে রিয়ারেঞ্জ, ঠিক আছে? দেখো এখানে কি লেখা আছে, রিয়ারেঞ্জ দা, এই যে রিয়ারেঞ্জ the জাম্পড, এই যে jumbled to make a sentence. একটা বাক্য তৈরি করতে এলোমেলো শব্দগুলো পুনরায় সাজাও। একটি বাক্য তৈরি করতে এলোমেলো শব্দগুলো আমরা পুনরায় সাজাবো, মানে এখানে উল্টো পাল্টা লেখা আছে, আমরা সঠিক আকারে এগুলো লিখবো। এ থেকে ই পর্যন্ত আছে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই যে দেখো এখানে কিন্তু উল্টো পাল্টা, প্রথমে আছে Sujana child need special a is, এটা কিন্তু উলট পালট লেখা আছে। তো সঠিক উত্তর হবে যেরকম Sujan is a special needs child. তারপরে এটা সাজানো আছে, এই যেটা উলট পালট আছে বি নাম্বার, সঠিক উত্তরে এরকম হবে যে কাজল অ্যান্ড কান্তা আর এই যে নেইবার্স। তারপরে সি নাম্বার উত্তর হবে Arup Arup is activity in the class. তারপরে আছে Arnab enjoy the classes, student clean the their school on Sunday. ঠিক আছে, উলট পালট ছিল, আমরা কিন্তু সঠিক আকারে লিখেছি। তারপরে দেখো আমাদের এখানে দেখো দুই নাম্বার আছে, দুই নাম্বার আছে circle the nouns, underline the pronouns and ticks the verb below. নিচে এসে এখানে বলেছে নিচে বিশেষ্যগুলোতে বৃত্ত, সর্বনামগুলোতে নিম্নরেখা এবং ক্রিয়াগুলোতে টিক চিহ্ন দাও। ঠিক আছে, চলো আমরা উত্তরটি দেখিয়ে দিই। এই দেখো এখানে কিন্তু আমরা বলেছে যে বিশেষ্যগুলোতে বৃত্ত দিব, মানে এরকম বৃত্ত দেব, সর্বনামগুলোতে নিম্নরেখা দেব এবং ক্রিয়াগুলোতে টিক চিহ্ন দেব। তো এই যে এইটা, এই যে দেয়ার, এই যে দেয়ার, তারপরে সানডে, লাইব্রেরি, এগুলো কিন্তু সর্বনাম, এগুলোতে আমরা বৃত্ত দিয়েছি। ঠিক আছে, আর নিম্নরেখা দিয়েছি কোনগুলোতে, এই সর্বনামগুলোতে আমরা নিম্নরেখা দিয়েছি। সর্বনাম কোনগুলো, যে দেয়ার, শুধু দেয়ারই আছে, আর এখানে আছে ড্রেস, হ্যাঁ, এই দুটো হচ্ছে নিম্ন নিম্নরেখা। ঠিক আছে, সর্বনামগুলো সর্বনামগুলো আমরা নিম্নরেখা দিয়েছি। আর এখানে বলেছে ক্রিয়াগুলোতে টিক চিহ্ন দেয়, ওর মধ্যে ক্রিয়া কোনটা, যে প্লে মানে খেলা, সিট, এটা আমরা টিক চিহ্ন দিয়েছি। তাহলে এই দুটি হচ্ছে আমাদের ক্রিয়া। তো এই ছিল আমাদের উত্তর। ঠিক আছে, তো পরবর্তীতে বাহাত্তর পৃষ্ঠা ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.